Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikary, teacher of energy science and spiritual trainer. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি দারুণ আছি। আর চলে এসেছে গনেশ চতুর্থী। গনেশ চতুর্থী বাড়িতে কিভাবে পুজো করবেন, গণেশ ঠাকুরের ভালো কী কী প্রিয় ফুল আছে, ভোগ আছে এবং কিভাবে বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই পূজা করবেন এবং কবে পড়েছে 2025 সালের এই গনেশ চতুর্থী, সব কিছু আলোচনা থাকবে এই ভিডিওর মধ্যে। তো 2025 সালের গনেশ চতুর্থী এবছর বুধবার পড়েছে, আর বুধবার হচ্ছে গণেশজির দিন। বুধবার পড়া মানে বিশেষ শুভ বলে মানা যায়। 27শে আগস্ট 2025 তারিখে পড়েছে গনেশ চতুর্থী। পূজার শুভ সময় বা মুহূর্ত হচ্ছে সকাল 11টা 6 মিনিটে শুরু হবে। সকাল 11টা 6 মিনিট থেকে শুরু হবে এবং দুপুর 1টা 40 মিনিটে শেষ হবে। মোট 2 ঘন্টা 34 মিনিট স্থায়ী হয়। সমৃদ্ধি এবং সাফল্যের জন্য ভগবান গণেশের আশীর্বাদ পেতে আমরা এই সময়ের মধ্যে পুজো অবশ্যই করব। তবে শুরুটা যদি ঠিক টাইমে করা যায়, তারপরেও যদি একটু সময় বেশি লাগে তাতে কোনো অসুবিধা নেই। গণেশজি হলেন আমাদের বিঘ্নহর্তা। আমাদের জীবনে বহু কিছু সময়ের সঙ্গে সঙ্গে আমাদের বিঘ্ন আসে, যে কোনো কাজে, শুভ কাজে, বিবাহেতে, ব্যবসা বাণিজ্যে এবং আমাদের লাইফ স্ট্রাগেলে অনেক কিছু অনেক সময় বাধা আসে, আমরা জানি। সেই বিঘ্নহর্তার পূজা যদি আমরা ঠিক সময়ের মধ্যে এবং কিছু রিচুয়াল মেনে আমরা করতে পারি, তাহলে কিন্তু আমাদের বিঘ্নহর্তা আমাদের জীবন থেকে সমস্ত বিঘ্ন হরণ করে নেবেন। এই গণেশজি আমাদের এটা বলা হয় শাস্ত্রে যে সমস্ত পূজার আগে এই গণেশজিকে ডাকতে হয়। এই গণেশ পুজো আমরা অনেকেই করে থাকি। গনেশ চতুর্থী থেকে শুরু হয়, 10 দিন এই পূজা চলতে থাকে মহারাষ্ট্র এবং আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়। শাস্ত্রে বলা আছে গণেশ চতুর্থীকে চন্দ্র দর্শন বন্ধ করতে হবে, কারণ 27 তারিখে গনেশ চতুর্থী পড়লেও 26 তারিখে কিন্তু চতুর্দশী যেহেতু পড়ে যাচ্ছে, তাই আমরা 26 তারিখের চন্দ্র এবং 27 তারিখের চন্দ্রদেবকে আমরা দেখব না। কারণ শাস্ত্রে বলা হয় এই সময় চন্দ্রদেবকে দেখলে আমাদের মধ্যে মিথ্যা আরোপ লাগে। সেই কাহিনীতে আর যাচ্ছি না, কাহিনীটা বললে অনেক বড় হয়ে যাবে। এমনিতেই পূজার পদ্ধতি বলবো, সব কিছু বলবো। তো যারা বাড়িতে গণেশ পুজো করতে চাইছেন তারা বাড়িতে খুব সহজভাবেই গণেশ চতুর্থীর পুজো করে নিতে পারবেন।
দশকর্মা ভাণ্ডার থেকে সমস্ত জিনিসগুলো নিয়ে আসবেন, যেরকম মলি সুতো লাগবে, রলি কুমকুম এবং সুপারি, মিষ্টি পান আপনি বাজার থেকে পেয়ে যাচ্ছেন, কর্পূর, এলাচ, লবঙ্গ, এছাড়া চাঁদমালা, হলুদ পৈতে বা সাদা পৈতে, হলুদ বস্ত্র বা সাদা বস্ত্র বা লাল বস্ত্র গণেশজির জন্য ভীষণভাবে দরকার। আর কি দরকার? একটা চৌকি, জল চৌকি, যেখানে রেখে আপনি পূজা করবেন। গঙ্গা জল, গঙ্গা মাটি, হলুদ রঙের ফুল, জবা ফুল, এগুলো হচ্ছে গণেশজির প্রিয়। কর্পূর অবশ্যই লাগবে। এছাড়া পঞ্চামৃত, যেরকম কাঁচা দুধ, টক দই, ঘি, মধু এবং শর্করা, চিনি বা মিশ্রি লাগছে। এছাড়া শুদ্ধ গঙ্গার জল বা কলের জল তো লাগছেই, আম্রপল্লব লাগছে, সুপারি লাগছে। যেখানে আপনি পুজো করবেন চৌকিটি উত্তর দিক করে রাখুন বা পূর্ব দিকে রাখুন, যেন আপনি যখন পুজোয় বসবেন আপনার মুখ উত্তর দিকে বা পূর্ব দিকে থাকে। আর চাই দূর্বা, অবশ্যই গণেশ পুজোয় দূর্বা দিতেই হবে। গণেশজির প্রিয় জিনিস হলো দূর্বা। 21টি দূর্বা বা 108টি দূর্বা অবশ্যই চাই। এটা হলুদ সুতো বা সাদা সুতো বা মলি সুতোয় পেঁচিয়ে গণেশজির শুঁড়ে বেঁধে দিতে হয় বা হাতে বেঁধে দিতে হয়। আলপনা দেওয়ার জন্য যে আলপনার মাটি আছে, গেরি মাটি, ওগুলো লাগবে। চৌকি ভালো করে শুদ্ধ করে ধুয়ে নিয়ে গঙ্গা জল ছড়িয়ে উত্তর দিকে বা পূর্ব দিকে চৌকিটি পাতুন। ওর ওপরে হলুদ কাপড় বা সাদা কাপড় আপনারা পাততে পারেন। ওর ওপরে আপনার যে গণেশ মূর্তি যদি থাকে, গণেশ পট যদি থাকে, তাহলে সেখানে রাখতে হবে। তার আগে গণেশজিকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে বা অভিষেক করাতে হবে। অভিষেক করাবার জন্য ঘিয়ের প্রদীপ জ্বালবেন, ধূপ দীপ অবশ্যই জ্বালাতে হবে, শঙ্খ ঘণ্টা বাজাতে হবে। পঞ্চামৃত দিয়ে যে স্নান পাত্র থাকবে, অভিষেক পাত্র বলা হয়, অভিষেক পাত্রের ওপর গণেশজিকে রেখে তারপর তাকে অভিষেক করান। এরপর অভিষেকের পর আপনার যে চৌকি রয়েছে সেই চৌকির মধ্যে গণেশজিকে বসিয়ে লাল চন্দনের প্রলেপ লাগান। লাল চন্দনের সঙ্গে একসঙ্গে কর্পূর এবং অগরু মিশিয়ে, যে অগরু পাওয়া যায় অগরু মিশিয়ে একসঙ্গে লেপন করে ঘষে চন্দন পিঁড়িতে সেটা গণেশজির কপালে ভালোভাবে পরিয়ে দিন। অগরু সেন্টের মতো করে ছড়িয়ে দিন। ফুলের মালা অবশ্যই দেবেন। গাঁদা ফুল গণেশজির ভীষণ প্রিয় আর জবা ফুল ভীষণ প্রিয়। তবে মনে রাখবেন, জবা ফুলের মাঝখানে যে শুঙ্গটা থাকে ওই শুঙ্গটা অবশ্যই কেটে দিয়ে তারপরে দেবেন।
এরপরে ভোগ নিবেদন করার জন্য হলুদ রঙের মিষ্টি, যে কোনো হলুদ রঙের মিষ্টি বা লাড্ডু বা মোদক, এইগুলো আপনাকে পরিবেশন করতেই হবে। ভোগের জন্য অনেক সময় পায়েস, খিচুড়ি, এছাড়া লুচি, সুজি, 5 রকম ভাজা, যে যেরকম ভারে পাবে পারে দেয়া যেতেই পারে। 5 রকম ফল, গোটা ফল একটা পাত্রে গোটা ফল 5 রকম এবং কুচনো কিছু নৈবেদ্যর ফল দিয়ে আপনারা সাজিয়ে দিন সুন্দরভাবে। এর মধ্যে ফলের মধ্যে কলা অবশ্যই রাখতে হবে, নারকেলের নাড়ু অবশ্যই রাখতে হবে, এই দুটো জিনিস অবশ্যই রাখতে হবে। ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাতে হবে, ধূপ, দীপ, শঙ্খ, ঘণ্টা ইত্যাদি বাজাতে হবে। গণেশজিকে মালা পরিয়ে দিয়েছেন, বস্ত্র পরিয়ে দিয়েছেন, অগরু ছিটিয়ে দিয়েছেন। এবারে সুন্দরভাবে তাকে চারিপাশে ফুল দিয়ে আরও সুন্দরভাবে অন্যান্য ফুল দিয়ে সাজিয়ে দিন, তবে সাদা ফুলটা না দেওয়াই ভালো। বিশেষ করে হলুদের মাহাত্ম্য এই দিনে বেশি থাকে। হলুদ এক গাঁট অবশ্যই দেবেন। ঘট অর্পণ করবেন, ঘটের মধ্যে গঙ্গাজল, আম্রপল্লব দেবেন এবং তার উপরে সসেজ, ডাব বা সুপারি বা হরিতকি দিয়ে ঘট সাজাতে পারেন। ঘটের উপরে গামছা বা হলুদ বস্ত্র, হলুদ যে ছোট ঘটের আচ্ছাদন পাওয়া যায় সেটাও দেয়া যেতে পারে। এরপর আপনি আসন বিছিয়ে পুজোয় বসবেন। মন্ত্র 21 বার করতে পারেন। ওম গং গণপতায় নমঃ, এই মন্ত্র আপনারা 21 বার বলতে পারেন। এইভাবে আপনারা সুন্দরভাবে গণেশজির পূজা অবশ্যই করতে পারেন। এই দিন অবশ্যই বাড়িতে নিরামিষ তো রান্না হবেই, এমনকি উপোসের আগের দিন থেকেও নিরামিষ আহার গ্রহণ করতে হয়। এই পূজা অনেকে বাড়িতে একদিনেও করতে পারে, 3 দিন করতে পারে, 5 দিন করতে পারে, 7 দিন করতে পারে। তবে একদিনই করুন, 3 দিনই করুন, 5 দিনই করুন বা 7 দিন করুন, যতদিন এই পুজো চলবে ততদিন কিন্তু বাড়িতে নিরামিষ আহার ভক্ষণ করতে হবে। পুজোর প্রসাদ আপনার বাড়ির চারপাশে যারা প্রতিবেশী আছে তাদের মধ্যে অবশ্যই সেই পুজোর প্রসাদ দিতে হবে সবাইকে। যতজন আছে আর কি, চেষ্টা করবেন কিছুটা হলেও সেই গণেশ ঠাকুরের যে প্রসাদ সেটা বিলি করার। গণেশ পুজোয় যে ব্রত কথা আছে, অষ্টোত্তর শতনাম, যে কোনো বই মার্কেটে পাওয়া যায় বা ইন্টারনেটেও আপনি সার্চ করলে পেয়ে যাবেন। গণেশ চতুর্থীর দিন অবশ্যই গণেশের 108টা নাম বা গণেশের ব্রতকথা অবশ্যই পড়ুন বা শুনুন।
এই দিন বাড়িতে সকালবেলা খুব সকাল সকাল উঠে স্নান আদি করে আপনার নিজস্ব কাজকর্ম করে তারপর সব কিছু মিটিয়ে এই পুজোর সামগ্রী জোগাড় করবেন। তবে বলা হয় গণেশ পুজো দুপুরবেলা বা মধ্যাহ্নে গণেশের জন্ম হয়েছিল। গণেশ চতুর্থী মানেই হয়ে গেল গণেশজির জন্ম। দুপুরবেলা এই পুজো কিন্তু ভীষণ শুভ বলে মানা হয়। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, এই সময় যদি অনেকেই করেন, এই সময় যদি গোটা গণেশের ফ্যামিলির পুজো করা যায় তাহলে কিন্তু আরও বেশি লাভ। যেমন মাতা পার্বতী, শিবজি এবং ঋদ্ধি সিদ্ধি এবং শুভ লাভ গণেশজির সঙ্গে একসঙ্গে যদি পুজো করা যায় তাহলে কিন্তু আরও বেশি ফলদায়ক। কিন্তু যারা পাচ্ছেন না তারা শুধু গণেশজির পুজোই আপনারা করতে পারেন। উপবাস কিভাবে করবেন? আগের দিনে নিরামিষ খেয়ে নিলেন, পরের দিনে সকাল থেকে অনেকেই নির্জলা উপবাস থেকে যতক্ষণ না পূজা কমপ্লিট হচ্ছে তারপরে পূজা চরণামৃত খেয়ে প্রসাদ খেয়ে তারপর কিছু খায়। তবে যাদের শরীরে দেয় না, যাদের শরীর পারমিট করে না, যারা অসুস্থ আছেন তারা অবশ্যই কিছু ফল, দুধ, সাবু, কিছু ড্রাই ফ্রুটস খেয়ে আপনারা পূজা পদ্ধতি করতে পারেন। মনের ভক্তিটাই হলো সব কিছু। মন থেকে যদি আমরা তাকে ডাকি তাহলে পারে তিনি নিশ্চয়ই সাড়া দেবেন। যা পূজা পদ্ধতিতে নিয়ম আছে, আমরা কিন্তু সবসময় সব নিয়ম ঠিক করে পালন করতে পারি না, এতে ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেকটা দেবদেবী ভীষণ করুণাময়, তাদেরকে যদি বিশেষ এক উপাচারে পুজো করা যায়, মনের ভক্তির উপচারে, সেখানেই তারা সন্তুষ্ট হন। এবারে যতটুকু আমরা করতে পারবো, যতটুকু নৈবেদ্য আমরা জোগাড় করতে পারবো এবং সেই দিয়ে পুজো করলেই তারা সন্তুষ্ট হন। এক্ষেত্রে আর একটা কথা বলা হয়নি, আতপ চাল কিন্তু এখানে লাগবে। অখণ্ড আতপ চাল 21টি ঘটের মধ্যে প্রদান করবেন। স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না, ঘটের ওপর স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। ওম গাং গণপতায় নমঃ 21 বার এই মন্ত্র চ্যান্টিং করতেই হবে, করা উচিত, বা অনেকে 108 বার এই মন্ত্র চ্যান্টিং করে। আমরা গণেশ পুজোর দিন খুব সুন্দরভাবে দিনটাকে পালন করতে পারি। চারিদিকে লাইট জ্বালিয়ে রাতের দিকে, এই দিনে লাইট চারিদিকে জ্বলা মানে ভীষণ শুভ বলে মানা হয়। প্রত্যেকটা পুজোতে আমরা লাইটের ব্যবস্থা করে থাকি, বা যখন লাইট ছিল না তখন প্রদীপ জ্বালিয়ে চারিদিকে আলোকিত করা হতো। গণেশজির পূজা 10 দিন যেখানে পালন হয় সেখানে বিশেষ আয়োজন হয়, বিশেষ আনন্দ হয়। কিন্তু আমরাও বাড়িতে ছোট করে একদিন, দেড় দিন, দুদিন, 3 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত আমরা করতেই পারি, আমাদের যতটা সম্ভব।
তারপর যদি আপনার মূর্তি যদি ধাতবের হয় সেটাকে বাড়িতে রেখে দিতে পারেন, আর সেটা সারা বছর পুজো করতে পারেন। আর মাটির মূর্তি হলে সেটাকে বিসর্জন করে দেওয়া যায়। গণেশজির সুর যদি সোজা হয় সেটাকে ভীষণ শুভ বলে মানা হয়। তো গণেশজির কাছে প্রার্থনা করবেন, আপনার জীবনে যদি কোনো বারবার বাধা আসে, দেখুন আমাদের জীবনে সব কিছু আমরা অনেক কিছু আশা করে থাকি, কিন্তু সবসময় সব আশা আমাদের পূরণ হয় না। তাই বলে এটা নয় যে বিঘ্ন হচ্ছে। বিঘ্ন কোনটাকে বলে? বারবার কোনো কাজে বাধা। ধরুন আপনার বাড়ির কারো ছেলে বা মেয়ের বিয়ে হচ্ছে, বারবার বাধা আসছে। আপনি একটা বাড়ি কিনতে যাচ্ছেন, বারবার বাধা আসছে। আপনি গাড়ি কিনতে যাচ্ছেন, বারবার বাধা আসছে। তো সেই ক্ষেত্রে জানবেন বিঘ্নহর্তাকে দরকার, বিঘ্নহর্তাকে ডাকতে হবে মন থেকে। তো সেই সময় যে পুজো করছেন ওই সময় মন থেকে যে কাজের জন্য আপনি বাধা পাচ্ছেন, বিঘ্ন পাচ্ছেন, তার জন্য প্রার্থনা করুন। দেখবেন বিঘ্নহর্তা আপনার সমস্ত বিঘ্ন হরণ করে নিয়েছেন। যারা ব্যবসায়ীরা আছেন এই দিনে খাতা পুজো অবশ্যই করেন। বিভিন্ন ভালো ভালো মন্দিরে ভীষণ ভিড় হয় খাতা পূজার জন্যে। আপনি বাড়িতেও খাতা পুজো করতে পারেন, পুরোহিত ডেকে বা আপনি নিজেও করতে পারেন। লাল রঙের একটি খাতা কিনে 1 টাকার রূপার কয়েন সিঁদুরে মাখিয়ে ছাপ দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে আতপ চাল, দূর্বা এবং হলুদ ফুল দ্বারা পুজো করে গণেশজির কাছে রেখে দেবেন এই খাতা, যারা ব্যবসার জন্য খাতা ইউজ করতে চান। এইভাবে আপনি বাড়িতে পুরোহিত ডেকে বা নিজেও পুজো করতে পারেন। তো এইভাবে খুব সহজেই যেটা বাড়িতেই পুজো করা যায়। আর যদি পুরোহিত ডেকে করেন তাহলে পুরোহিত যেভাবে আপনাদের বলবেন বা যেভাবে ওদের যে স্লিপ থাকে যা যা আয়োজন করার জন্য, তাহলে ওনার কথা মতো মেনেই আপনারা পূজা করতে পারেন। দশকর্মা ভাণ্ডার থেকে সমস্ত জিনিসপত্র পেয়ে যাবেন। আর হলুদের গাঁট অবশ্যই এই দিনে রাখবেন। আর যদি আপনি বাড়িতে পূজা করেন তাহলে এটুকু উপাচারেই আপনি সুন্দরভাবে পুজো করতে পারবেন। তাহলে এই দিনটা ভীষণ শুভ। আমরা অনেক সময় অপেক্ষা করি গনেশ চতুর্থী। গনেশ চতুর্থী দিনে একদম চাঁদ দেখবেন না, আগের দিনে বা পরের দিনে চতুর্থী যতক্ষণ না কাটে চাঁদ দেখবেন না। আর এইটুকু মেনে আপনারা পূজা করুন। আশা করছি আপনারা সেই গণেশজির কাছ থেকে শুভ ফল অবশ্যই পাবেন। শুধু করতে হবে কি, মন দিয়ে ভক্তি দিয়ে তাকে ডাকতে হবে, ব্যাস, আর কিছু নয়। তাহলে এইভাবে পূজা করুন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।